প্রাইস দিচ্ছি মাত্র সত্তর টাকা। এগুলো সম্পূর্ণ আপনার ইনটেক টু পিস করে পলি হবে, প্রাইস পড়বে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র নব্বই টাকা, সেল করি মাত্র আশি টাকা রাখা যাবে। যেহেতু আপনার একটা ব্লগ দেখে আসবেন তো সেক্ষেত্রে আপনাদের একটা ছাড় দিয়ে দিলাম, মাত্র আশি টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র মাত্র নব্বই টাকা।
এগুলো সম্পূর্ণ হ্যান্ডট্যাগ করা, ওয়ান বাই ওয়ান পলি করা হবে, বারো পিসের সাইজ রেশিও করা হবে, বারো পিসের বান্ডিল হবে, পার বান্ডিলে আপনার তিনটা করে কালার থাকবে, চারটা সাইজ থাকবে রেশিও করা।
তো আরিফ ভাই, যারা ব্যবসা করবে আপনি বলছেন মাত্র পাঁচ হাজার টাকার গেঞ্জি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে, আর
যে সমারোহ সমারোহ ভাই, মাত্র পাঁচ হাজার টাকার গেঞ্জি নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এই টি শার্টের ব্যবসা আসলে একবারে খুব রানিং একটা ব্যবসা, লাভজনক ব্যবসা।
একটা লাভজনক ব্যবসা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এই সাইডে সব হচ্ছে পোলো শার্টের কালেকশন।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন তাকের মধ্যে খুব আপনি হিউজ পরিমাণ কোয়ান্টিটি, প্রত্যেকটা item by item size ratio করা, কালার সেটিং করা, এগুলো হচ্ছে সম্পূর্ণ পলো শার্টের কালেকশন গুলো আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই সাইডে এই সাইডে এগুলো পোলো শার্ট, টি শার্টের কালেকশন।
আর এই সাইডে হচ্ছে সম্পূর্ণ আপনার টি শার্টের কালেকশন গোলগোলা।
এবং আপনার পিছনে দেখতে পাচ্ছি ভাই ব্লেস্টার ব্লেস্টার,
এখন আমার পিছনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টস আইটেম গুলো, আপনার একশো পিস একশো বিশ পিস করে বান্ডিল করা যে গার্মেন্টস আইটেম গুলো হয় এগুলো আর কি।
যেমন এখানে লেখা আছে এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, একশো বিশ পিস।
একশো বিশ পিস দাদা, এটা হচ্ছে সলিড টি-শার্ট আর কি, একশো বিশ পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা, আর এখানে নাকি মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে টি শার্টের কালেকশন শুরু।
জি, মাত্র পঁয়ত্রিশ টাকা এখানে টি শার্টের কালেকশন পেয়ে যাবেন আপনারা।
তার মানে আপনার এখানে টি-শার্ট, polo shirt সব ধরনের কালেকশন, বাচ্চা বড়। তো ভাই যদি কেউ আপনাদের কাছ থেকে পাইকারি নিতে চায় অনলাইনে তো নিতে পারবে।
জি ভাই, আমাদের এখানে আপনি দুইভাবে প্রোডাক্ট নিতে পারবেন। একটা হচ্ছে আপনি সরাসরি আইসা তো প্রোডাক্ট আপনি ভিজিট করে নিচ্ছেন, আর এছাড়া যারা আসতে পারতেছেন না দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনি চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা আরো বিস্তারিত ভিডিওর মাঝে বলবো, তা চলেন আমরা দেখানো শুরু করি। শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাবো প্রথমে, এটা হচ্ছে আপনার বাচ্চাদের আইটেম, আপনার বাচ্চাদের টি শার্টগুলো।
আচ্ছা
তো শুরুতে আমি যদি প্রোডাক্টগুলো একটু দেখাই, খেয়াল করেন, এই যে এটা হচ্ছে বাচ্চাদের আপনার এক থেকে ছয় বছর টি শার্ট।
আচ্ছা
আপনার এটার মধ্যে এরকম বিভিন্ন রকম ডিজাইন হবে, আপনার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন অল বডি প্রিন্ট, এই যে একটা ডিজাইন।
আচ্ছা,
এগুলো আপনার এক থেকে ছ বছর পর্যন্ত বয়েজ টি শার্ট আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন। আর এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা এই প্রোডাক্টটা।
এই প্রায় এই প্রোডাক্টটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
তো আপনারা একটা প্রোডাক্ট অনায়াসে আপনি পঞ্চাশ টাকা কেন, ষাট টাকা সত্তর টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করলেও তো আপনার লাভ থাকবে।
পঞ্চাশ টাকা তো ইজিলি এগুলো হোলসেলে সেল করা যায়, যেহেতু গার্মেন্টস আইটেম।
আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশ টাকা, বয়েজ এক থেকে ছয় বছরের টি-শার্ট অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
আর এছাড়া এগুলোর মধ্যে পেয়ে যাবেন আপনি আবার ছয় থেকে শুরু করে বারো বছরের আপনার এটার মধ্যে আপনার এই যে অসংখ্য এরকম কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি ভাইয়া, মাত্র পাঁচচল্লিশ টাকা এই টি শার্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ছয় থেকে বারো বছর পর্যন্ত। এটার আপনার বান্ডিল থাকবে একশো বিশ পিসের, একশো বিশ পিস মালে এরকম প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার মতো ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা। ওকে,
আর দাদা এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বাচ্চাদের এক থেকে ছয় বছর আপনার হাফ স্লিভের টি শার্ট। আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনাদের অনেক সুন্দর একটা ডিজাইন আপনার বাচ্চাদের কার্টুনের মধ্যে, যে সিম্পল একটা লেখা।
আচ্ছা,
এখানে আপনার ছোট বড় যেরকম সাইজ দেখতেছেন ঠিক এরকম এক থেকে ছয় পর্যন্ত আপনার জিরো দুই চার ছয় পর্যন্ত সাইজ পাবেন চারটা, প্রাইস পড়বে অনলি মাত্র চল্লিশ টাকা।
এগুলো মাত্র চল্লিশ টাকা।
এগুলো প্রাইস পড়বে মাত্র চল্লিশ টাকা। আর এই যে আমার পিছনে যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার বয়েজ টি শার্টের বান্ডিল।
আচ্ছা,
এই যে একটা বান্ডিল, এই যে একটা বান্ডিল, এরকম আরো অনেকগুলো প্রোডাক্ট আমাদের হিউজ পরিমাণ আপনার গোডাউনে স্টক করা আছে।
ওকে,
মাত্র চল্লিশ টাকা, এক থেকে ছয় বছর বয়স টি-শার্ট।
এগুলো মাত্র চল্লিশ টাকা।
আপনাদেরকে ভিডিও শুরুতে একটা কথা বলবো, আপনারা প্রোডাক্টগুলো দেখতেছেন রিভিউ, যাদের প্রোডাক্টের প্রয়োজন তারা অবশ্যই সরাসরি আসবেন। আর আসার জন্য আমাদের এখানে দাদা একটা সহজ ইজি লোকেশন হচ্ছে এটা ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া ঠিক বঙ্গবাজার যেখানে ছিল এটার অপোজিটে আপনার ফায়ার সার্ভিসটার পাশে নগর প্লাজা মার্কেট, ফুলবাড়িয়া টু চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস।
আচ্ছা।
আর এখানে আসার জন্য যদি আপনারা আইসা কোনো কারণে খুঁজে না পান, যেহেতু গুলিস্তান এলাকা যারা নতুন আসবেন অনেক সময় একটু এলোমেলো হয়ে যান, তো সেক্ষেত্রে আপনি হয়রানি হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি হয়তো বিআরটিসি কাউন্টার পাশে আসেন, আর নয়তো এদিকে আপনি আমাদের ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারে আসেন, আসি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দেন, আমরা আপনাকে লোকেশন দিব, আর নয়তো রিসিভ করে নিয়ে আসবো, আপনি সহজে ইজি চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যেটা দেখবো আমরা,
তো এরপরে এটা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ছয় থেকে শুরু করে বারো বছর প্রোডাক্টটা।
আচ্ছা,
তো এটার মধ্যে আপনার এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে সিম্পলের মধ্যে, এরকম বিভিন্ন রকম কালার হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
আসলে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা সেল করতেছি, একমাত্র একটাই কারণ আমাদের প্রোডাক্টগুলো নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরি করা গার্মেন্টসের সুইং এ, যার কারণে আমরা খুব সীমিত লাভে সেল করতে পারি।
এখানে যত যত টি-শার্ট বা polo shirt, গেঞ্জির কালেকশন সব হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
এগুলো সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই প্রোডাক্ট। তো আপনারা যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই মার্কেট যাচাই করবেন, প্রয়োজনে দেখবেন এই যে প্রোডাক্টগুলো মার্কেট দেখবেন অনেক বাড়তি দামে সেল হচ্ছে, অনেক জায়গায় পঞ্চান্ন ষাট টাকা সেল করে, আমরা অনলি মাত্র পঞ্চাশ টাকা এই ছয় থেকে বারো বছরের টি শার্টটা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপরে
তো যাদের পুঁজি কম, মাত্র পাঁচ দশ হাজার টাকা পুঁজি, আপনি ভাবছেন স্বল্প পুঁজিতে একটা ব্যবসা করবেন, কোথা থেকে কম দামে পাইকারি নেবেন, অবশ্যই আপনারা ভাইদের এই শপটি ভিজিট করবেন। আর ভাই নাম লোকেশনটা একটু ভালো করে বলে দেন।
নাম লোকেশনটা আবারও বলতেছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া আপনার নগর প্লাজা মার্কেট, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস।
খন্দকার গার্মেন্টস। ওকে,
আর এই যে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্সের প্রাইভেসির একটা টি-শার্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আপনার খুবই আরামদায়ক একটা কাপড়। আপনি যখন একটা প্রোডাক্ট ধরবেন, আসলে পারচেজ করতে আসবেন, তখন প্রোডাক্টের প্রাইস ধরলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কেমন।
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র সত্তর টাকা। এগুলো সম্পূর্ণ আপনার ইনটেক টু পিস করে পলি হবে, প্রাইস পড়বে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। আচ্ছা, মাত্র সত্তর টাকা।
আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি এখন আমরা যেগুলো, এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা
এটার মধ্যে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হ্যান্ডট্যাগ করা, আপনার ওয়ান বাই ওয়ান পলি করা, টিস্যু পলি করা হবে, সাইজ এসি করা, এগুলো সম্পূর্ণ ইনটেক ওয়ান বাই ওয়ান পলি করা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
যেমন এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এরকম চমৎকার চমৎকার অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের প্রায় পনেরো থেকে বিশটার মতো। আমরা জাস্ট চার পাঁচটা ডিজাইন দেখাচ্ছি ভিডিওটা আপনার শর্ট সময় দেখানোর জন্য।
আচ্ছা।
এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, একটু যদি খেয়াল করেন ভিতরে আপনার প্রত্যেকটা মাল এরকম কেয়ার লেভেল সহ দেওয়া আছে।
আচ্ছা।
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র নব্বই টাকা সেল করি, মাত্র আশি টাকা রাখা যাবে। যেহেতু আপনার একটা ব্লগ দেখে আসবেন, তো সেক্ষেত্রে আপনাদের একটা ছাড় দিয়ে দিলাম, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র আশি টাকা,
আর এটার মধ্যে যাদের আপনার মেগি হাতা চাচ্ছেন, মেগি হাতার মধ্যে যে নেটের মধ্যে আরেকটা প্রোডাক্ট, এগুলো আপনার দুই চার ছয় আট দশ বারো প্রত্যেকটা মাল কালার সাইজ বেশি করা পাবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায় চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মাত্র একশো টাকা।
আর আপনাদের যাদের প্রোডাক্ট লাগবে আপনারা আসতে পারবেন না, অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, আমরা আপনাদেরকে সেই অনুযায়ী যেভাবে কালার সাইজ বেশি পাবেন ওইভাবে পাঠিয়ে দিব।
আচ্ছা।
আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি দাদা আপনার, এটা হচ্ছে আপনার বয়েজের নেটের মধ্যে, এটারও সেম আপনার দুই থেকে শুরু করে আপনার চার ছয় আট দশ বারো, আমি জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, একটু যদি খেয়াল করেন অনেক সুন্দর যে হাইডেন্সি একটা প্রিন্ট, এই যে সিম্পলের মধ্যে আসলে এমন কালারগুলো করছে যেগুলো আপনার বাচ্চাদের কালার, মানে একটা কালারও আপনার রাখার মতো কালার নাই।
আচ্ছা,
তারপরে আমার কথা হলো আপনি আপনার চয়েসে আপনি যেভাবে কালারটা লাগে ওইভাবে কালারটা সিলেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র একশো দশ টাকা হাফ স্লিপ নেটের এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র একশো দশ টাকা।
ওকে, একশো দশ টাকা।
দর্শক এখন আমরা আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে বাচ্চাদের পলো শার্টের কালেকশন।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে বাচ্চাদের polo shirt, মানে বাচ্চাদের গেঞ্জি জিরো থেকে সকল বয়সের কালেকশন আছে।
বাচ্চাদের polo shirt, জি এই যে বাচ্চাদের, যে বাচ্চাদের আপনার একবারে সেটিং করা জিরো থেকে আপনার শুরু করে আপনার চোদ্দ পনেরো পর্যন্ত সবগুলো সাইজে পাবেন।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিকে ফ্যাব্রিক্সের মধ্যে। একটা মালে যদি ফিনিশিং একটু খেয়াল করেন, পিছনে যেরকম মন্দ আছে, অনেক সুন্দর একটা কপ দেওয়া আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র নব্বই টাকা। এগুলো সম্পূর্ণ হ্যান্ডট্যাগ করা, ওয়ান বাই পলি করা হবে, বারো পিসের সাইজ এসে করা হবে চারটা, প্রাইস পাবে অনলি মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। আচ্ছা
আর এটার মধ্যে আপনার বড় গ্রুপটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার দশ থেকে শুরু করে আপনার বারো চোদ্দ ষোলো, এখানেও চারটা সাইজ পাবেন। এটারও বারো পিসের বান্ডিল হবে, পার বান্ডিলে আপনার তিনটা করে কালার থাকবে, চারটা সাইজ থাকবে রেশিও করা।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর যাদের নিডের ফ্যাব্রিক্সের মধ্যে প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনারা যাদের নিডের ফ্যাব্রিক্স প্রয়োজন হয় তারা নিডের মধ্যে নিতে পারবেন। এই যে অনেক সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে, এই যে একটা কালার আপনার পেজটার মধ্যে, এই যে আরেকটা কালার তো আমার মধ্যে, এই যে আরেকটা কালার। এগুলো আপনার দুই থেকে দশ পর্যন্ত সাইজ পাবেন পাঁচটা, প্রাইস পড়বে অনলি মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা,
আর এই সেম প্রোডাক্টে এটা পাবেন আপনার দশ থেকে বারো চোদ্দ ষোলো তিনটা সাইজ, এটার প্রাইস দিচ্ছি একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
একশো আশি।
অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট। আপনি একটা কাপড় যখন ধরবেন, আসলে প্রোডাক্ট যখন পারচেজ করবেন হাতে নিলে বুঝতে পারবেন এটা প্রোডাক্টের কোয়ালিটি কেমন কি।
আচ্ছা
আসলে আমাদের একটা জিনিস কি, প্রোডাক্ট যারা সেল করেন তারা অবশ্যই অবগত আছেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপনারা কখনো মানে এখানে কোথাও আপনি বিভ্রান্ত হবেন না যে একটা প্রোডাক্টের রেঞ্জ অনুযায়ী কোয়ালিটি সম্পূর্ণ বা এখানে ভিন্ন রকম কিছু আছে, এরকম না।
আচ্ছা।
মানে প্রত্যেকটা প্রোডাক্ট রেট অনুযায়ী আপনি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ফিক্সড রেট, আপনারা আপনাদের চাহিদা মতো নিতে পারবেন। এখন আমরা আপনাদেরকে ভিউয়ার্স দেখাবো মেন্সের টি শার্টের কালেকশনগুলো।
এদিকে দেখেন মানে প্রচুর প্রচুর কালেকশন। যারা টি-শার্ট polo shirt নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। যারা মাত্র পাঁচ দশ হাজার টাকা পুঁজিতেও ব্যবসা করতে চান, যারা বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নেবেন তারা তো যোগাযোগ করবেনই। যারা কম মানে পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এখানে অনেক অনেক কালেকশন রয়েছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.